আসসালামু আলাইকুম এভরিওয়ান, Meghla Nur BD চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো বুটের ডালের হালুয়া। খুব সহজ একটি রেসিপি। এই রেসিপিটি বানালে কম বেশি সবাই পছন্দ করবে। খেতে খুবই ভালো লাগে এই হালুয়াটা। আশা করছি এই রেসিপিটি আপনাদের সবাই ভালো লাগবে। তাহলে চলুন দেখা যাক কিভাবে এই বুটের ডালের হালুয়া তৈরি করি। হালুয়া বানানোর জন্য একটি কড়াইতে ঘি দিয়ে নিব আধা কাপ। ঘিয়ের মধ্যে এবার বাটার দিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ। বাটারটা ঘিয়ের মধ্যে নেড়েচেড়ে নিব 1 মিনিট। এবারে ঘিয়ের মধ্যে তেজপাতা দিয়ে নিব 2 পিস, দারুচিনি দিয়ে দিব 2 পিস। এবার এলাচ দিয়ে নিচ্ছি 2 পিস। মশলাগুলো একটু ফ্লেভার বের হওয়ার আগ পর্যন্ত নেড়ে নিব। বুটের হালুয়া বানানোর জন্য আমি আস্ত ছোলা বুট নিয়েছি 500 গ্রাম। ডালের মধ্যে পানি দিয়ে সারা রাত্র ভিজিয়ে রেখেছি। ডালগুলোকে ভালো করে ধুয়ে সেদ্ধ করে নিয়েছি। আধা কেজি গরুর দুধ দিয়ে ডালগুলোকে সেদ্ধ করে নিয়েছিলাম। এরপরে ডালগুলোকে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এবারে ঘিয়ের মধ্যে ব্লেন্ড করে রাখা ডালের মিশ্রণটি দিয়ে দিচ্ছি। এবারে মাঝারি আঁচে ঘিয়ের মধ্যে ডালগুলোকে ভেজে নিব 1 মিনিট। এবারে ডালের মধ্যে চিনি দিয়ে দিব 2 কাপ। আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন চিনি। চিনিটাকে ভালো করে নেড়েচেড়ে ডালের সাথে মিশিয়ে নিচ্ছি। চিনিটা ডালের সাথে মিশে যাওয়ার পরে ডালটা কিছুটা পাতলা হয়ে যাবে। তবে এভাবেই অনবরত নেড়েচেড়ে যেতে হবে। চুলার আঁচটা মাঝারি আঁচে রাখতে হবে। এবার এর মধ্যে আমি কেওড়া জল দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ, সুন্দর একটি ফ্লেভারের জন্য। এবারে ডালের সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এবার হালুয়ার মধ্যে গুঁড়ো দুধ দিয়ে নিচ্ছি 1 কাপ। গুঁড়া দুধটা ডালের সাথে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে দিব। এবারে চুলার তাপ মাঝারি থেকে একটু কম আঁচে রাখবো। এবার অনবরত নাড়ার পরে কিছুটা ঘন হয়ে আসছে ডালটা। এভাবে অনবরত নাড়তেই হবে, না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা আছে। এবারে ডালের মধ্যে কিশমিশ দিয়ে নিচ্ছি স্বাদ মতো। এবার চুলার তাপ একদম কম আঁচে রেখে অনবরত নাড়তে হবে, বুটের ডালের কালার পরিবর্তন না হওয়া পর্যন্ত। এবার হালুয়ার মধ্যে আগে থেকে ভেজে রাখা পেস্তা বাদাম ও কাঠবাদাম দিয়ে দিব। এগুলো আমি কুচি করে নিয়েছি। এখন বাদামের সাথে হালুয়াটা ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব।
হালুয়াটা হয়ে গিয়েছে। নাড়ার পরে হালুয়াটা অনেকটা শক্ত হয়ে গিয়েছে। এবার হালুয়াটা হয়ে গিয়েছে। হালুয়াটা চুলা থেকে নামিয়ে একটি ট্রের ভিতরে নিয়ে নিচ্ছি। এই ট্রেতে আমি আগে থেকে একটু ঘি মেখে নিয়েছি। গরম অবস্থায় হালুয়াটাকে আমি সমান করে নিয়েছি। উপরটাকে ভালো করে মসৃণ করে নিয়েছি। এবার হালুয়াটাকে ঠান্ডা করে সুন্দর করে কেটে নিয়েছি। আমি আমার পছন্দ মতো শেপে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। তৈরি হয়ে গেল আমার মজাদার বুটের হালুয়া। খুব সহজ একটি রেসিপি, কিন্তু খেতে দারুণ স্বাদ। আশা করছি আজকে এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে।
করবেন।
ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং Meghla Nur BD চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।